আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। তো আমরা বীজগণিত রাশিমালা অধ্যায়ের অনুশীলনী 3.1 এর বিগত ক্লাসে আমরা 13 নম্বর ম্যাথ পর্যন্ত সলিউশন করতে পেরেছি। আজকে আমরা চেষ্টা করব 14 নম্বর ম্যাথ থেকে আমরা এই ম্যাথগুলো সলিউশন করতে পারি কিনা। চলো মূল টপিক নিয়ে কথা বলি। তো তোমাদের পাঠ্য বইয়ে 14 নাম্বার এই ধরনের একটা ম্যাথ দেওয়া আছে, x² + 10x + 24 কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমাকে প্রথমত ম্যাথের ভাষা বুঝতে হবে। এখানে কি লিখছে? দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমি এই বিষয়টা কি বুঝি ভাইয়া? দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আচ্ছা, আমি দুটো সংখ্যা নিব, ধরি বোঝানোর ক্ষেত্রে বলতেছি, ধরি 1 এর উপরে স্কয়ার মাইনাস 2 বির উপরে স্কয়ার। মূলত আমাকে এই ধরনের একটা টার্মে আনতে হবে, এই ধরনের আকার একটা ধারণ করতে হবে, তাহলে আমি এটার উত্তর বের করতে পারবো। তাহলে বলছে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমি একটা সংখ্যা নিয়েছি, এই যে একটা সংখ্যা নিয়েছি, দুইটা সংখ্যা, দুইটি সংখ্যার বর্গ, এই যে একটা বর্গ, এই যে একটা বর্গ, এবং মাঝখানে একটা বিয়োগফল। আমাকে এই ধরনের একটা আকৃতি নিয়ে আসতে হবে। চলো আমরা আনতে পারি কিনা। ওকে, এখন আমি লিখতে পারি দেওয়া আছে x² + 10x + 24। আমি প্রথমত এটাকে ভাঙার চেষ্টা করব। x² + 6x + 4x, 4 6 10, 24কে এভাবে রাখবো। এখানে যদি আমি একটা x common নেই, তাহলে x যদি একটা কমন নেই, তাহলে এখান থেকে একটা x আসলো, এখানে দুইটা x আছে, একটা x আসলো, থাকে কয়টা? একটা x plus এই যে 6। এখানে যদি আমি একটা 4 কমন নেই, তাহলে থাকে x plus 4 6 24, এই যে 6 লিখলাম। এখন x plus 6, x plus 6 দুইটা আছে, আমি একটা লিখব x plus 6, এখানে থাকে x plus 4, তাহলে আমি লিখব x plus 4। এখন আমি এটাকে ধরবো a, এটাকে ধরবো b, তাহলে লিখতে পারি ধরি x plus 6 a, x plus 4 b। তুমি এখানে আমি a ধরেছি, তুমি x ও ধরতে পারো, y ধরতে পারো, তোমার ইচ্ছা, তুমি যেটা যেটা ইচ্ছা সেটাই ধরতে পারো। তাহলে এখন আমি লিখতে পারি প্রদত্ত রাশি প্রদত্ত রাশি এ এবং বি। এ বি আমি জানি একটা অনুসিদ্ধান্ত সূত্র, তুমি এ বি সূত্র কি জানো? আমি এ বি সূত্র জানি যে A plus B all square by 2 minus A minus B all square by 2। আমি কিন্তু এ বির অনুসিদ্ধান্ত এইটাই জানি। তাহলে এর মান এবং বির মান বসাই 2। এ মানে কি? X plus 6, x plus 6, এই যে সূত্রে প্লাস, বি মানে কি? এক্স প্লাস 4, এর উপরে স্কোয়ার, সূত্রে মাইনাস। এখন এখানে এ মানে আমি কি জানি? X plus 6, x plus 6, সূত্রের মাইনাস, বি মানে আমি কি জানি? এক্স, এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। এই যে 4, এই যে 4 দিলাম, উপরে স্কোয়ার। তাহলে এখন এখানে আমি যোগ করলে কি পাচ্ছি? এই যে একটা এক্স, এখানে একটা এক্স, 2x পাচ্ছি। তাহলে 2x plus 6 4 10, নিচে হচ্ছে 2, উপরে বর্গ রেখে দিলাম, এই যে মাইনাস। এখানে আমি কি করতে পারতেছি? প্লাস এক্স এবং মাইনাস এক্স, আমি জানি যে প্লাস মাইনাসে কাটাকাটি করা যায়, তাহলে আমি এখানে মাইনাস এক্স প্লাস এক্সটা কেটে দিলাম। এখানে -4 প্লাস 4 আছে, এখানে যদি আমি 4 থেকে 6 মাইনাস করি কত থাকে? উপরে থাকে 2, নিচে থাকে 2, এই যে বর্গটা আমি রেখে দিলাম। এখন ভাইয়া বিষয়টা হচ্ছে যে এখান থেকে যদি আমি কি কমন নিতে পারি? হ্যাঁ, উপরেরটা থেকে আমি 2 কমন নিতে পারি। যদি 2 কমন নেই কি থাকে? এক্স থাকে, এই যে প্লাস 10কে যদি আমি ভাঙি তাহলে কত পাবো? 5 পাবো। এখানে 5 2 10, আমি যে বর্গ রেখে দিলাম, নিচে 2 রেখে দিলাম, উপরে যা আছে তাই রাখবো, এই যে বর্গ। এখানে যদি এখান থেকে আমি এই যে 2, এই যে 2 কাটতে পারি, তাহলে থাকে এক্স প্লাস 5 বর্গ। এটা যদি কাটাকাটি করি, নিচে 2 উপরে 2 কাটা থাকে হচ্ছে 1, তাহলে মাইনাস 1-এর উপরে স্কোয়ার, এটাই হচ্ছে আনসার। তাহলে লিখতে ওকে, আমি প্রথমে কি বুঝাইছিলাম যে দুটি সংখ্যা নিতে হবে। এই যে একটা সংখ্যা পেয়েছি, এখানে একটা সংখ্যা পেয়েছি, সংখ্যা দুইটির বর্গ, সংখ্যা দুইটির বর্গ, এই যে সংখ্যার উপরে বর্গ, এই যে একটা সংখ্যার উপরে বর্গ, দুটি বর্গের এই যে মাঝখানে একটা বিয়োগফল চিহ্ন আছে, তাহলে আমি বলতে পারি যে আমরা এই ম্যাথটাকে দুটি সংখ্যার বিয়োগফল রূপে প্রকাশ করতে পারছি। তো খুব মজা হলো না অঙ্কটা করতে? যদি তোমার এই ম্যাথটা বুঝতে প্রবলেম হয় তাহলে তুমি আমাকে কমেন্ট করো, তোমাকে কমেন্টে বোঝানোর চেষ্টা করব। চলো 15 নম্বরটা সমাধান করতে পারি কিনা।
ওকে, 15 নাম্বার কি দেওয়া আছে? 15 নাম্বার কি দেওয়া আছে? A power 4 plus A square B square plus B power 4 8 এবং A square plus A B plus B square 4 হলে ক নাম্বার আছে A square plus B square, খ নাম্বার আছে এ বি এর মান কত? ওকে, এখন দেখো এই যে একটা মান দেয়া আছে A power 4 plus A square B square plus B power 4 8 এবং A square plus A B plus B square 4 হলে A square plus B square A B এর মান কত? ওকে, এখন আমি ক নাম্বারের সমাধান করব। সমাধান ক, এখন লিখতে পারি দেওয়া আছে যে A power 4 plus A square B square plus B power 4 8। এখন তুমি দেখো তো A power 4 plus A square B square plus B power 4, এইটা আমরা কি ধরনের সূত্র লক্ষ্য করতে পারতেছি যে A square plus 2 A B plus B square. আমরা কিন্তু এই ধরনের একটা সূত্র এখানে লক্ষ্য করতে পারি। আমি বোঝানোর জন্য সাইডে লিখতেছি A square plus 2 a b plus B square. আমরা কিন্তু এই ধরনের একটা সূত্র অবশ্যই অবশ্যই এখানে প্রয়োগ করতে পারি। তাহলে যদি আমি এখানে ভাঙি যে হচ্ছে এর উপর পাওয়ার 2 তার উপর পাওয়ার 2, এটা মানে তুমি কি বুঝতেছো? এর উপরে পাওয়ার 2 আর 2 যোগ করলে হয় কি 4, তাহলে এ পাওয়ার 4 আমি বলতে পারি, প্লাস এই যে 2 এখানে আমি আছে, আমি এখানে 2 লিখবো, এ স্কোয়ার বি স্কোয়ার লিখলাম, প্লাস বির উপরে পাওয়ার 2 তার উপরে 2, এটা মানে আমি বলতে পারি বি পাওয়ার 4। তাহলে তুমি এখানে দেখো A square B square একটা আছে, কিন্তু আমি এখানে কয়টা পেয়েছি? 2 a square b square পেয়েছি। সেহেতু আমাকে অবশ্যই এ স্কোয়ার বি স্কোয়ার বানাইতে গেলে একটা মাইনাস করতে হবে। তাহলে একটা হচ্ছে a square b square minus করে দিলাম, তাহলে এখানে থাকে 8, হ্যাঁ 8 থাকে। তাহলে বা a square plus 2ab plus b square, এইটা তুমি কিসের সূত্র জানো ভাইয়া? এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র জানি। তাহলে আমি এখানে অবশ্যই লিখতে পারি এ প্লাস বি। এখানে একটা বোঝার একটা বিষয় আছে, আমি a square plus 2ab plus b square আছে, হ্যাঁ আমি বুঝলাম, কিন্তু আমি যে এটা সূত্র জানি a plus b all square, আমি কি এখানে এ প্লাস বি এখানে অল স্কোয়ার এটা দিলে হবে? অবশ্যই হবে না। তুমি এখানে দেখো এর উপরে কিন্তু পাওয়ার 2 আছে, ব্র্যাকেটের ভিতরের সংখ্যাটাকে আমি ধরবো এ, এই যে শেষে ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাটা আছে সেটাকে ধরবো বি। ব্র্যাকেটের ভিতরে সংখ্যা এ শুধুমাত্র নিজে তো এ নাই, এর উপরে পাওয়ার 2 আছে, সেই জন্য আমি এখানে এর উপরে পাওয়ার 2, বির উপরে পাওয়ার 2 আছে, বির উপরে পাওয়ার 2। তাহলে a plus b all square, এটা সূত্র আমি জানি। তাহলে এই যে মাইনাস মাইনাস কি আছে, এ স্কোয়ার বি স্কোয়ার আছে, ওকে সমান 8। এখন হচ্ছে এটাকে আমি আরো যদি শর্ট করতে চাই, তুমি যদি এইটাকে আরো শর্ট করতে চাও ভাইয়া, তাহলে তুমি এখানে এ এবং এ বি দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারো। এটা যদি আমি দেই তাহলে এর উপরে পাওয়ার 2, বির উপরে পাওয়ার 2। ওকে, এখন আমরা এখানে আরেকটা সূত্র পাচ্ছি, অনেক মজা, অঙ্কটা খুবই শর্ট হবে এবং তুমি খুব সহজে বুঝতে পারবা। A square minus b square, এটাকে ধরবো এ, এটাকে ধরবো b, a square minus b square, এটা সূত্র তুমি কি জানো ভাইয়া? A plus b into a minus b জানি। তাহলে a plus b into a minus b। আচ্ছা, এ এখন আমি এখানে লিখতে পারি a plus b into a minus b, এটা তো আমি জানি। ওকে, আমি a square minus b square এটা সূত্র কি জানি ভাইয়া? A plus b into a minus b, এখানে হচ্ছে কত 8, বা এ প্লাস বি আমরা মান বসাবো, এটাকে জানি আমি এ, এটাকে ধরবো এ, এটাকে ধরবো আমি বি। তাহলে এ প্লাস বি যদি আমি লিখি কি লিখতে পারি? A square plus b square, এটা হচ্ছে এ, এদের সূত্রে প্লাস বি হচ্ছে a b into a minus b যদি লিখি a square plus b square, এটা হচ্ছে a minus a b. Okay, এখন যদি আমি এটাকে সাজিয়ে লিখি, A square plus A B plus B square into A square plus B square A B, এরকমই রেখে দিলাম। এখন দেখো, হ্যাঁ আমি এইটা কিন্তু মান এখানে দেয়া আছে A square plus A B plus B square, আমি জানি এটার মান 4, তাহলে লিখলাম 4, এদিকে হচ্ছে 8 8, এটার মান জানি 4 into A square plus B square minus A B 4। এখন যদি আমি এটাকে A square plus B square minus A B, এখানে যদি 8 রাখি, এখানে যে 4, 4 2 8, তাহলে এখন A square plus B square minus A B সমান হচ্ছে 2। এটাকে আমি 1 নম্বর সমীকরণ দিতে পারি এবং 1 নম্বর সমীকরণ দিতে পারি এবং এ পাওয়ার 4, হ্যাঁ, এবং A square plus A B plus B square, এটাকে আমি 2 নম্বর সমীকরণ লিখতে পারি। এখন আমাকে কি করলে এই যে A square plus B square এটার একটা মান আমি বের করতে পারবো, সেই বিষয়ে আমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে। তাহলে এখন আচ্ছা, এখানে একটু বোর্ডের সংকটের কারণে তোমরা একটু স্ক্রিনশট নিতে পারো, যে তোমাদের যেটা বুঝতে একটু ভালো হয়, তোমরা একটি স্ক্রিনশট নাও। 1 2 3, ওকে। আমরা শুধুমাত্র বোঝার জন্য 1 এবং 2 সমীকরণটা আমাদের কাজে লাগবে, এই জন্য আমরা এটাকে রাখবো, বাকিটা মুছে দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে হ্যাঁ, ওকে, সমীকরণ এখানে কি পেয়েছি? A square plus B square minus A B 2, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এবং A square plus A B plus B square 4, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন ভাইয়া আমি 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণকে যোগ করব। তুমি যদি 1 নম্বর এবং সমীকরণ, এখানে আমি 1 যোগ সমীকরণ 2 এটাকে যোগ করে, ওকে, তাহলে এখন 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ আমি কি করব? যোগ করব। যোগ যদি করি তাহলে দেখো তো এখানে কোনো আমরা কাটাকাটি করতে পারি?
হ্যাঁ, অবশ্যই কাটাকাটি করতে পারি। মাইনাস এবি, নিচে আছে প্লাস এবি, আমি এটাকে কাটাকাটি করতে পারি। আর এদিকে কাটাকাটি করা যায় না, এখানে থাকে টু এ স্কোয়ার প্লাস দুইটা বি স্কোয়ার থাকার কারণে টু বি স্কোয়ার, 4 আর 2 হয় হলো 6। এখান থেকে আমি যদি টু কমন নেই, A square plus B square, এখানে থাকে কত? 6, এখানে থাকে 6। বা এখানে যদি আমি A square plus B square, উপরে 6 নিচে হচ্ছে 2, তাহলে কাটাকাটি করলে হয় 3। অতএব A square plus B square 3। এটাই হচ্ছে ক নাম্বারের অ্যান্সার, এটাই হচ্ছে ক নাম্বারের অ্যান্সার। খুব মজা, তাই না? যদি বুঝতে প্রবলেম হয় তুমি আমাকে কমেন্ট করো, তোমাকে আমি কমেন্টে বোঝানোর চেষ্টা করব। চলো আমরা এবার খ নাম্বারটা সলিউশন করতে পারি কিনা। খ নাম্বার কি বলছে? এ বি এর মান নির্ণয় করো। খুবই মজা, খুব মজা, যদি তুমি বুঝতে পারো। ওকে, এখন আমি যদি এ এবং বির মান নির্ণয় করতে যাই, এখানে আছে এ বি, এখানে এ বি। ওকে, এখন যদি আমি এখানে এ বির মান নির্ণয় করতে যাই, এখানে আমি ক নাম্বারের ক্ষেত্রে কি লিখছিলাম? A square plus B square মান নির্ণয় করার সময় 1 এবং 2কে যোগ করছি, কিন্তু এ বির মান যদি আমি নির্ণয় করতে যাই তাহলে আমরা এটাকে বিয়োগ করব। 2কে 2 থেকে লিখতে পারি 2 সমীকরণ 2 থেকে 2, 2 থেকে 2 থেকে 1 বিয়োগ করে, 1 1 বিয়োগ করে আমি যদি 2 সমীকরণ কি দেওয়া আছে, plus A B plus B square 4 আছে, নিচে হচ্ছে A square plus B square minus A B 2। আমি যদি এটাকে বিয়োগ করি, বিয়োগ করার শর্ত কি ভাইয়া জানো? যে বিয়োগের শর্ত হচ্ছে নিচে যদি মাইনাস থাকে এটা হচ্ছে আমি ভাববো প্লাস, আমি ভাববো এটা হচ্ছে প্লাস, এখানে প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস। তাহলে তুমি দেখো তো এখানে কোনো কাটাকাটি করতে পারো? দেখো এখানে হচ্ছে মাইনাস, উপরে হচ্ছে প্লাস, আমি কিন্তু ফার্স্ট টাইম এটাকে কাটাকাটি করতে পারি। এরপর আছে এবি, এখানে মাইনাস এবি, আমি কি এটা ভাববো? কখনোই না, আমি ভাববো মাইনাস এখানে থাকলে প্লাস হবে, তাহলে এই যে প্লাস এখানে প্লাস, আমি কি কাটাকাটি করতে পারি? পারি না। এখানে প্লাস, আমি কিন্তু প্লাস ধরবো না, আমি ধরবো এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস এবং আছে প্লাস, আমি এটাকে কাটাকাটি করতে পারি, তাহলে থাকে 2 2 এবি। এটা যদি বিয়োগ করো তুমি কত পাচ্ছ? 2 পাচ্ছ। এখান থেকে যদি এবি নেই, উপরে যাবে 2, নিচে যাবে 2, কাটাকাটি করলে কত থাকে? 1 থাকে। অতএব এবি সমান 1। এটা হচ্ছে খ নম্বরের অ্যান্সার। অনেক মজা, তাই না? তো তোমরা যারা ক্লাসটা বুঝতে পারো নাই কমেন্টে জানাও যে ভাইয়া আমি ক্লাসটা বুঝতে পারি নাই, প্রয়োজনে আমি আবার নেক্সট ক্লাসে এটা রিপিট করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। তোমাদের সামনের পথ আরও ভালো হোক সেই আশা ব্যক্ত করছি। পরবর্তী ক্লাসে দেখা হবে অবশ্যই কোনো নতুন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।